MANSAI NEWS, সবার কথা বলে।
কলকাতা আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক খুনের প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে সারা বাংলা বারো ঘন্টা ধর্মঘটের ডাক দেয় এসইউসিআই। এদিন ধর্মঘট সমর্থনকারী এসইউসিআই কর্মীদের চ্যাংদোলা করে আটক করল মাথাভাঙা থানার পুলিশ। জানা যায়, মাথাভাঙা পোস্ট অফিস মোড়ে ধর্মঘটের সমর্থনে এসইউসিআই এর কর্মীরা একটি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস আটক করে বিক্ষোভ দেখাতে শুরু করে। ধর্মঘট সমর্থনকারীদের সঙ্গে পুলিশের রীতিমতো ধস্তাধস্তির পরিবেশ তৈরি হয়। পুলিশ বিক্ষোভকারী কর্মীদের চ্যাংদোলা করে পুলিশ ভ্যানে তুলে মাথাভাঙা থানায় নিয়ে যায়। মোট এগারো জন এসইউসিআই এর বিক্ষোভকারী কর্মীকে আটক করেছে বলে জানা যায়।
শুরু করে মানে পরে ফোন করতে।